প্রথম যে ধাক্কাটা তৃণমূল কংগ্রেস খেলো সেটা হলো এসআইআর যে কোনো আতঙ্ক নয়, কোনো বাঘ ভাল্লুক নয়, সেটা বাংলার মানুষ বুঝতে শুরু করলো। এবং বিহার ভোটের এত সাকসেসফুল রেজাল্টের পরে, এসআইআর হওয়ার পরে এত বিহারে যে মানুষ একটাও বিরোধিতা করেনি ইত্যাদি, তারপর আরও মমতা বন্দ্যোপাধ্যায়ের ধাক্কা লাগা শুরু হলো। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন এসআইআর দিয়ে বাজার গরম করা যাচ্ছে না। আমার ধারণা মমতা বন্দ্যোপাধ্যায় একদম সিজন পলিটিশিয়ান, তো মমতা বন্দ্যোপাধ্যায় বেশ অনেক সপ্তাহ আগেই এটা বুঝে বাজারে নতুন একটা ভয়ের রাজনীতি, ডরকা দোকান তৃণমূল কংগ্রেসের, সে ডরকা দোকান খুলে বসলেন যে দেখো এসআইআর এর জন্য মানুষ আত্মহত্যা করছে। বিশ্বাস করবেন না, এখন যা পরিস্থিতি, একটা কেঁচো মারা গেলেও সে হয়তো এসআইআর এর জন্য মারা যাবে। কিছুদিন আগে একটা চিতাবাঘ মারা গেছিল, অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখতেও শুরু করে দিয়েছিল যে চিতাবাঘের পাশে নাকি একটা ওই খবরের কাগজের কাগজে আলতা দিয়ে লেখা, আমার মৃত্যুর জন্য এসআইআর দায়ী। মশা, রাত্রে মশা হয়তো আপনার বাড়িতে মরে পড়ে আছে, মশা মারা গেছে মসকিউটো রিপেলেন্টের জন্য বা ওই ধূপ জ্বালানোর জন্য, কাছুয়া সাপ ধূপ যেগুলো হয়, আসলে হয়তো সেটা এসআইআর এর জন্য মারা গেছে। এই লেভেলে মস্করা সোশ্যাল মিডিয়ায় লোকজন করছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সিরিয়াস ভয়ের দোকান নস্যাৎ করে। লাশের রাজনীতিও মানুষ খেলো না। কি করবেন তৃণমূল কংগ্রেস নেত্রী, করবেনটা কি? অন্য ভয় দেখাতে হবে। লাশের রাজনীতিও ফ্লপ হলো, একবার দেখুন।
উদয়ন, তুমি আছো? তুমি জানো তোমার দিনহাটায় একজন মহিলা আজকে বিষ খেয়েছে এনআরসির বিরুদ্ধে, ওনার বাড়ি যাবে ফিরে গিয়ে। ঘটনাটা ঘটেছে দুপুরবেলায়, খবরটা আমি পেয়েছি। তুমি ফিরে গিয়ে ওনার বাড়িতে যাবে, কারণ ওটা তোমার কনস্টিটুয়েন্সি।
এই যে সাতজন প্রাণ দিয়েছে, সবাই যোগ্য ছিল, ভোটার তালিকা থেকে সবার নাম বাদ গেছে। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লি যাবে এবং এসআইআর এর প্রতিবাদে বাংলার ক্ষমতা কি সারা ভারতবর্ষকে দেখাবে।